আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকল জল্পনা কল্পনা শেষ করে আবারও শুরু হতে যাচ্ছে সুনামগঞ্জ শিল্প পণ্য বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ ষোলঘর স্টেডিয়ামে। বাণিজ্য মেলার আয়োজনে আছে বাংলাদেশ বেনারসি মসলিন ও জামদানি প্রতিষ্ঠান এবং সার্বিক সহযোগিতায় আছেন সুনামগঞ্জ জেলা প্রশাসন ও সুনামগঞ্জ জেলা পুলিশ প্রশাসন। আগামী পনেরোই জানুয়ারি শুরু হতে যাচ্ছে শিল্প ও পণ্য বাণিজ্য মেলা। চলুন আপনাদেরকে ভিতরের একটু অংশ ঘুরিয়ে নিয়ে আসি। কাজ চলমান, কাজ চলছে, বিভিন্ন দোকানের কাজকর্ম চলছে, ইট ইট সোলিংয়ের কাজ চলছে, বিভিন্ন দোকানে অলরেডি ইট সোলিংয়ের কাজ শেষ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই পর্যায়ে এই বাণিজ্য মেলার ম্যানেজারের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশের সকল মেলা ব্যবসায়ী ভাইয়েরা এবং সুনামগঞ্জের দর্শক দর্শনার্থী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা আগামী পনেরো তারিখে এই মেলার উদ্বোধন অবশ্য অবশ্য করব, কোনো বিলম্ব হবে না। আমাদের পুরা মাঠ জুড়ে সিসি ক্যামেরা থাকবে এবং রাস্তা মেইন রোডেও সিসি ক্যামেরা থাকবে এবং ট্রাফিক ব্যবস্থা আমাদের নিজস্ব থাকবে যাতে কোনো যানজট না হয়। এবং আপনারা যারা দোকান বুকিং নিয়েছেন ইনশাল্লাহ আসেন, আমাদের পার্টিশনের কাজ শুরু হয়ে গেছে। দোকান আপনারা নিজ নিজ দায়িত্বে আপনাদের ডেকোরেশনের কাজ শুরু করেন, আপনারা আসেন। ইনশাল্লাহ আমরা পনেরো তারিখে কোনো বিলম্ব করব না, পারলে আরও একদিন আগেই আমরা উদ্বোধন দিব। এভাবে আমাদের প্রস্তুতিমূলক কাজ চলতেছে, দিবারাত্রি কাজ চলতেছে। ইনশাল্লাহ আমাদের কাজে কোনো বিলম্ব হবে না।
দেখতে পাচ্ছেন দোকানগুলোর পার্টিশন হয়ে গেছে, ইট সোলিং শেষ এবং ম্যানেজার দোকানগুলোর যারা বরাদ্দ নিয়েছেন তাদেরকে আসার জন্য আহ্বান জানিয়েছেন, এসে দোকানের সাজান দোকান সাজানোর জন্য। এটি গেটের অংশ, গেটও অলরেডি রেডি হয়ে গেছে। তো হচ্ছে বাণিজ্য মেলা, সাথে থাকুন।